Zee 24 ghanta আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সঞ্চিতা। শুরু করছি গুড মর্নিং বাংলা। আজ কোজাগরী লক্ষ্মী পুজো, ঘরে ঘরে ধন সম্পত্তির দেবীর আবাহন, লক্ষ্মী আরাধনায় কিছুটা হলেও বাদ সাজছে কোভিড পরিস্থিতি, কারণ বাজেটে কাটছাঁট, কিন্তু তার মধ্যেও কিন্তু চিরন্তন প্রথায় পুজোর তোড়জোড় ঘরে ঘরে। বাজারের ছবিটা ঠিক কি আমরা আপনাদের জানাবো। সকাল থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তথাগত চক্রবর্তী। সরাসরি চলে যাব তথাগতর কাছে। তথাগত, আমরা জানি যে দুর্গাপুজোয় এই কোভিড পরিস্থিতিতে হয়েছে একেবারে নিউ নর্মালে দুর্গাপুজো, সেভাবে ব্যবসা করতে পারেননি ব্যবসায়ীরা। আজকে এই লক্ষ্মী পুজোর বাজার দর কিরকম দেখছো? তুমি রয়েছো বাজারে, বাজার দর কিরকম দেখছো? সেক্ষেত্রে ক্রেতার সংখ্যাই বা কেমন দেখছো?
দেখো, মূলত কিন্তু বাড়িতেই লক্ষ্মী পুজো হয়, কিন্তু সেখানে কিন্তু সোশ্যাল ডিস্টেন্সিংয়ের ব্যাপার ততটা নেই। প্রত্যেক বাড়িতেই প্রায় লক্ষ্মী পুজো হয়। এবং আমি এই মুহূর্তে রয়েছি গড়িয়া বাজারে। সেখানে বাজারে এখনো পর্যন্ত লোকের কোনটার কীরকম দাম আছে,
মধ্যে সব দাম আছে। এই পটল আপনার যেমন 50 টাকা কিলো, বেগুন 80 টাকা কিলো, শসা 80 টাকা কিলো, বরবটি 80 টাকা কিলো, গাজর আপনার 120 টাকা কিলো, শুঁটি 200 টাকা কিলো, লঙ্কা 150 টাকা কিলো, বিন আপনার হলো 200 টাকা কিলো।
এতটা দাম বৃদ্ধির কারণটা কি?
এতটা দাম বৃদ্ধির কারণ একটাই কারণ, সেটা হলো আমাদের ট্রেন চলছে না। ট্রেনের কারণে এত মালের দাম কস্টিং খরচা পড়ে যাচ্ছে, তার জন্যে মালের দামটা বাড়ছে।
আজ তো লক্ষ্মী পুজো, সকাল থেকে ক্রেতা কীরকম এখানে দেখতে পাচ্ছেন আসছে?
এখানে একদম কোনো লোকজন নেই, একটাই কারণ ট্রেন পত্র চলছে না, মালের অতিরিক্ত দাম, লোকের হাতে পয়সা নেই। লোকের যে কষ্ট গাড়ি ভাড়া করে খাটতে যাচ্ছে, যে পয়সা খাচ্ছে তার চেয়ে বেশি খরচা হয়ে যাচ্ছে। 200 টাকা ইনকাম করছে, 50 টাকা খরচা যাচ্ছে। লোক খাবে না পূজা করবে, না এইসব ফলপত্র কেনবে, না সবজি খাবে।
দেখো সঞ্চিতা, একটা জিনিস কিন্তু পরিষ্কার যে লক্ষ্মী পুজোতেও মানুষের মন ভালো নেই, তার কারণ কিন্তু একটা আর্থিক সমস্যা রয়েছে এবং বাজারে কিন্তু সবজির মূল্য কার্যত অগ্নিমূল্য এবং প্রত্যেক সবজিরই দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ, হুম হুম
আলু থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের যে সমস্ত সবজি দিয়ে লক্ষ্মীকে ভোগ দেওয়া হয় সেই সমস্ত সবজির দাম কিন্তু কার্যত বেশ খানিকটা দাম বেড়েছে, এমনটাই জানাচ্ছেন বিক্রেতারা।
তথাগত, বুঝতে পেরেছি যে পরিবহন খরচাটা অনেকটা বেড়ে যাচ্ছে, খুব স্বাভাবিকভাবে সেই জায়গা থেকে জিনিসের দাম বেড়ে যাচ্ছে, অগ্নিমূল্য এই মুহূর্তে বাজার দর, ফল থেকে শাকসবজি সবকিছুর দামই কিন্তু এই মুহূর্তে মধ্যবিত্তের হাতে ছ্যাঁকা লাগবে।
এবং সকাল থেকেই বাজারে ক্রেতাও সংখ্যাও অনেকটা কম।
কোনো ক্রেতার সঙ্গে কি কথা বলা সম্ভব?
দেখো, এখানে কিন্তু অনেক ক্রেতাও দাঁড়িয়ে রয়েছে। আমি জিজ্ঞাসা করব, দাদা সকাল থেকে আপনি বাজারে আসছেন, এখানে জিনিসপত্রের কিরকম দাম দেখতে পাচ্ছেন, দাম কতটা বেড়েছে
মোটামুটি ঠিকই আছে, খুব একটা কম্পারেটিভলি বাড়েনি।
অন্য দিনের তুলনায়?
15 দিনের তুলনায় ধরুন খুব সামান্যই বেড়েছে।
দেখো, বিভিন্ন জায়গার ক্রেতা, তাদের সঙ্গে আমরা কথা বলছি, তারা যেটা জানাচ্ছেন যে দু একটা জিনিসের দাম বেড়েছে।
হুম হুম
এবং আরেকজনের সঙ্গে কথা বলবো।
বেড়েছে। হুম,
দাদা, একটু যদি বলেন যে আপনি তো বাজার করছেন, কিরকম ধরনের দাম বৃদ্ধি পেয়েছে, কতটা কি বেড়েছে?
হুম। আমি সেসব বাজার করতে আসিনি, আমি জাস্ট আলু কিনতে।
দেখো, অনেকেই বাজারে আসছেন, তারা কিন্তু যেটা জানাচ্ছেন যে
বুঝতে পেরেছি তথাগত, আপাতত তোমাকে ধন্যবাদ। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু বাজার অগ্নিমূল্য, শাকসবজি থেকে শুরু করে ফল সর্বত্র সবকিছুরই কিন্তু দাম বেশ অনেকটাই চড়া। খুব স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে ক্রেতাদের বাজেটে কাটছাঁট করতে হচ্ছে।